গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে তো ড্রয়িং করছে, আর এদিকে দেখো চা নিয়ে বসে পড়লাম। গুড মর্নিং বল।
Good morning. Good morning.
সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, দেরি হলো ঘুম থেকে উঠতে। তো মেঘের অবস্থা বেশ, দাঁড়াও দেখো অবস্থা একদম ঘোর করে আছে।
রাগ করে আছে একদম।
বন্ধুরা দেখো ওষুধ খেতে হবে। তো বিছানাটা বাগিয়ে নিলাম। তো ওদিকে ছেলে পড়তে বসেছে, এদিকে জামাগুলো এখনো শুকায়নি, ওই জন্য এখনো থাকবে, পরে আবার গোছাবো। বন্ধুরা দেখো এটাকে আমার বেটা ছাড়িয়ে দিয়েছে। তো এটাকে আমার কাজটা দেখো। তো বন্ধুরা দেখো ফ্যানে প্লাগটা ছিঁড়ে গিয়েছিলো, তো তার জন্য আমি লাগাচ্ছি। তো জানি না হবে কি না, চেষ্টা করছি। তো মেয়েদের দ্বারা কি সব কিছু হয়, দেখা যাক। করলাম, এখন শেষ পর্যন্ত চলবে নাকি জানি না। তো কারেন্ট তো নেই, তো আমি চেষ্টা করছি। তো মেয়েরা পারে না এমন কোনো কাজ আশা করি হয়তো নেই। তো মেয়েরা চেষ্টা করলে সব কিছুই পারে, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমি কি করি। দেখো দে দে, উফ দে না একটু দে, দে।
বাবরে, সে তো এক্সপার্ট। হ্যাঁ, এক্সপার্টে ঝুড়ি তো
আরেকটু
না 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 না।
দাঁড়া রে।
এটা নুন
তো দাও তো इस्पात मम्मी मेरा इस्पात है, एक्सपर्ट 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 মামা সবটাতে এক্সপার্ট ছিল এখন এক্সপার্ট
দে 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 দে।
হয়নি, ভুল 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 ভুল। হ্যাঁ, মা কিছু পারে না, মা কিছু পারে না। মা কিছু পারে না।
দে দে।
তো তোকে তুমি দেখো আমি করছি। তো গাইস দেখো মাম্মা ঠিক করে ফেললো। মানে মাম্মা মনে হচ্ছে আগে এই কাজগুলি করতে হতে পারে।
তো দেখো
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
ঠিক করলাম, ঠিক আছে। মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, মেয়েরা সব পারে না, মেয়েরা সব পারে, ঠিক আছে। মেয়েরা ঘর বাড়ি সব সামলাতে পারে, ঠিক আছে।
মেয়েরা কিচ্ছু পারে না, ছেলেরাই সব।
তো ঠিক আছে। তো বন্ধুরা দেখো এদিকে রান্না চাপালাম, আজকে কিছু করবো না, শরীরটা খারাপ তো তাই। তো এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তো শাক ভাজবো, কলমি শাক আর সজনে শাক একসঙ্গে ভাজবো, আর আলু সেদ্ধ আর ডিমের অমলেট। তো এই দিয়ে আজকে মা বেটার খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমি শাকটা দিয়ে দিলাম। তো এই শাকটা করে দেখবে খুব সুন্দর ভালো লাগে, একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে ভেজে, হ্যাঁ সেই লাগে। তো মা বেটার তো আমাদের অল্পতেই আমাদের কাজ হয়ে যাবে। তো কলমির শাক আর সজনে শাক ভালো লাগে বেশ, একসঙ্গে মিক্স করে খেতে সেই লাগে।
আজকে এখনো কারো রান্নাই হয় না।
তো বন্ধুরা দেখো তোমরা ভিডিওটা, তো তোমাদের আশা করি ভালো লাগবে। আর ওইদিকে আমি দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর ডিমটা পরে করব।
ভাত হচ্ছে, ভাত করবো, আলু সিদ্ধ আর ডিম সেদ্ধ।
তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অনেক।